ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ। শেরওয়ানি পরে আছেন, ভালোই লাগছে।
জি,
কি বিয়ে শাদী করতে যাচ্ছেন নাকি?
চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এখন তো মনে করেন যে বিয়ের সিজন চলতেছে এবং ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে, এটাও দেখাবো আপনাদের।
জি, অনেক পুরনো একটি শোরুম আপনাদের, সবসময় রিভিউ করি, কালেকশন থাকে অনেক।
জি
আর যেহেতু এখন সিজন চলছে, অবশ্যই তো কালেকশন বেশি থাকার কথা, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি অবশ্যই অবশ্যই ইউজ পরিমাণ কালেকশন আছে এবার, হিউজ পরিমাণ। এবার
আচ্ছা, শুরুতে একটু জেনে নেই যে এই মুহূর্তে আপনাদের যারা রেন্টে নিয়ে যাবেন কত টাকা থেকে শুরু?
আপনার পনেরোশো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত আছে রেন্ট।
আচ্ছা, আর বিক্রির ক্ষেত্রে?
বিক্রির ক্ষেত্রে আপনার চার হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তার মানে যার যে কোনো বাজেটই হোক, যে কোনো বাজেটে নিতে পারবে।
হুম, যে কোনো বাজেটের ভিতরে চান
আচ্ছা ঠিক আছে, যেহেতু কালেকশন বেশি আমরা কথা বাড়াবো না, আমরা কালেকশন দেখা শুরু করি এবং একটু দামি দিয়ে শুরু করি।
অবশ্যই।
খুব গর্জিয়াস একটি শাড়ি দিয়ে শুরু করি।
যেমন এই যে একটা আছে আপনার ভেলভেটের ভিতরে পুরো কারচুপির কাজ করা,
আচ্ছা,
দেখেন এখন ডলা দিলেও উঠবে না কিন্তু এগুলা।
খুব সুন্দর, আমরা একটু দেখি এটা কালার কি কি আছে ভাইয়া?
এটার কালার আছে হলো আপনার দুইটা, কালো এবং মেরুন।
কালো এবং মেরুন।
জি
ইদানিং একটু কালোই দেখছি যে সবাই কালো কালেকশন একটু নিয়ে আসছে, কালো সম্ভবত একটু চলে বেশি।
হ্যাঁ, কালোটা একটু বেশি চলতেছে এখন। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি, রেন্টে নিলে এটা পড়বে সাত হাজার পাঁচশো।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া সাত হাজার পাঁচশো।
জি জি হ্যাঁ, এই যে অফ হোয়াইটের ভিতরে এটাও কারচুপির কাতান কাপড়ের উপরে কারচুপির কাজ করা পুরো অল ওভার।
এর মধ্যে দুটি কালার রয়েছে, একটু অফ হোয়াইটের মধ্যে দেখি, খুব গর্জিয়াস শেরওয়ানি। বাহ, এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার হলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
জি, এটা রেন্টে নিলে পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি, চারটা আইটেম পাবে, Size available.
সাইজ সাইজ অ্যাভেলেবেল আছে তো? ঠিক আছে, আমরা ব্ল্যাকের মধ্যে দেখি,
হ্যাঁ, এই যে ব্ল্যাকের ভিতরে এটাও পুরো ভেলভেটের উপরে কারচুপির কাজ করা।
ভালোই লাগছে। এবং টু পার্ট,
জি, এটাও টু পার্ট।
টু পার্ট। এই শেরওয়ানিটির কালার কি কি আছে ভাইয়া? এই ডিজাইনের দুটি কালার রয়েছে, কালো এবং মেরুন।
এটার কালার আছে হলো দুইটা, হ্যাঁ, কালো এবং মেরুন। জি, এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? আঠারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে পড়বে এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি, Size available.
সাইজ অ্যাভেলেবেল আছে তো? আমরা নেক্সট দেখি, আমরা একটু দামি শেরওয়ানি দিয়ে শুরু করলাম, অবশ্যই আমরা আরো মিডিয়াম বাজেটে কম বাজেটেরও দেখাবো।
হ্যাঁ, এটা হলো গোল্ডেনের ভিতরে কাতান কাপড়ের উপরে কাজ করা, পুরোটা কারচুপির।
বাহ, পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ, ভালোই লাগছে। এই শেরওয়ানিটির কালার কি কি আছে ভাইয়া?
এটার কালার হবে আপনার হলো তিনটা, হ্যাঁ, মেরুন, গোল্ডেন এবং হলো কালো।
তিনটি কালার রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ওয়ান পার্ট।
জি, এটা এটা হলো ওয়ান পার্ট কিন্তু। হ্যাঁ, এটা ওয়ান পার্ট।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
এটা রেন্টে নিলে পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি, আরেকটা আছে সিকুয়েন্সের ভিতরে জরি সুতার কাজ করা, মাল্টি কালারের ভিতরে এটা।
আসলে এটা ফিজিক্যালি এসে দেখতে হবে, ভিডিওতে আসলে স্পষ্ট বোঝা যাবে না।
জি,
দারুণ কাজ রয়েছে। এই শেরওয়ানিটির কালার কি কি আছে ভাইয়া?
এটার কালার একটাই, একটাই কালার, অফ হোয়াইট কালারের ভিতরে একটাই মাল্টি কালার।
একটি কালার রয়েছে, টু পার্ট।
জি, টু পার্ট।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে পড়বে আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আমরা একটু মিডিয়াম বাজেটে দেখি, একটু কম বাজেটে দেখি। আমরা হলুদটা দেখাবো, লাস্টে দেখাবো।
অবশ্যই অবশ্যই।
এখন হলুদের জন্য অনেকেই
এই যে মিডিয়ামের ভিতরে আপনার এই যে কালোর ভিতরে পুরোটা কাতান কাপড়ের টু পার্ট।
কাতান কাপড়ের টু পার্ট black colour.
হ্যাঁ, এটা two part Black কালারের ভিতরে।
আসলে ব্ল্যাকের মধ্যে অনেকগুলো রয়েছে আপনাদের।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে অভাব নাই, আমাদের ইউজ পরিমাণ কালেকশন বলতে আমি।
আচ্ছা, প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
জি, রেন্টে নিলে পড়বে পঁচিশশো।
পঁচিশশো। আর একটি ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কাজ করা।
এটা ব্ল্যাকের ভিতরে এটাও পুরো কারচুপির কাজ করা, এটা অ্যাডজাস্ট।
আচ্ছা, ফিক্সড।
এটা হ্যাঁ হ্যাঁ এটা অ্যাডজাস্ট ফিক্সড। এটা এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো।
প্রাইস কিরকম ভাইয়া? পঁচিশ হাজার পাঁচশো।
জি, এটা রেন্টে নিলে পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
আর রেন্টে নিয়ে গেলে ছয় হাজার পাঁচশো।
জি, চারটা আইটেম পাবেন।
আচ্ছা,
আর একটা আছে আপনার সি গ্রিন, গ্রিন কালারের ভিতরে, ভিতরে অফ হোয়াইট কালার, উপরে পাটটা গ্রিন।
বাহ। আচ্ছা, কালার কি আরো আছে না একটি কালার?
এটার কালার একটাই।
আচ্ছা, তা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
জি, রেন্টে নিলে পড়বে আপনার হলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। একের মধ্যে গোল্ডেন কাজ, দারুণ, পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতর গোল্ডেন। জি, এটা প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার পাঁচশো।
এই শাড়িটির প্রাইস কিরকম ভাইয়া? আঠাশ হাজার পাঁচশো।
জি, এটা রেন্টে নিলে পড়বে সাত হাজার পাঁচশো।
আর রেন্টে নিয়ে গেলে সাত হাজার পাঁচশো। কালার কি আর আছে?
এটার কালার আছে দুইটা, হ্যাঁ, মেরুন এবং গোল্ডেন।
দুটি কালার রয়েছে, মেরুন এবং গোল্ডেন।
জি জি
দারুণ একটি গর্জিয়াস শেরওয়ানি কাতানোর উপরে,
হ্যাঁ, কাতানোর উপরে হাফ বডি কাজ, হাতাতেও আপনার হাফ বডি, হাতার ভিতরে হাফ বডি কাজ করা।
বাহ, ভালোই লাগছে। এই শাড়িটি কালার আছে আরো?
এটারও কালার আছে, এটা কালো এবং মেরুন।
কয়টি কালার রয়েছে ভাইয়া?
আপনি যে কালার চাবেন ওই কালারই নিতে পারবেন, এটা কিন্তু সময় দিতে হবে, কাস্টমাইজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
রেন্টে নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি, অফ হোয়াইটের ভিতরে।
অফ হোয়াইটের মধ্যে, এখন অফ হোয়াইটের মধ্যে আসলে অনেক শেরওয়ানি রয়েছে।
হ্যাঁ, অফ হোয়াইটের ভিতরে মাল্টি কালার এটা,
এই শেরওয়ানি কালার আছে না একটি ভাইয়া?
এটাও একটি কালার।
একটি কালার রয়েছে।
জি, এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো।
প্রাইস কিরকম ভাইয়া? বারো হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
হ্যাঁ, এটা রেন্টে নিলে পড়বে আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
জি,
ভালো লাগছে।
এটা ওই গোল্ডেনটারই কালারটা, গোল্ডেন একটা দেখালাম ওয়ান পার্টের ভিতরে গর্জের যেটা, ওইটারই অফ হোয়াইট কালার এটা।
জি জি জি, ভালোই লাগছে।
হ্যাঁ,
প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটার প্রাইস ওই আগের দামই পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
জি,
এবং দারুণ পাগড়ি রয়েছে,
আছে এটা লাগে টু পার্ট।
টু পার্ট, পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ।
হ্যাঁ, টু পার্টের ভিতরে অ্যাডজাস্ট করা এটা কিন্তু, এটাও পুরোটা গোল্ডেনের উপরে আপনার হালকা মেরুন ছোঁয়া আছে, যেটা যে শাড়ির সঙ্গে কিছু কন্ট্রাস্ট করে মানুষ, ওটার সঙ্গে কন্ট্রাস্ট করা আছে এটা, আপনি এটাও নিতে পারেন।
জি জি জি,
এটা পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি, রেন্টে নিলে পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া ছয় হাজার পাঁচশো।
আর একটা আছে অফ হোয়াইট মাল্টি, মানে অফ হোয়াইটের ভিতরে মেরুন কাজ করা।
অফ হোয়াইট এবং মেরুনের মধ্যে ভালোই লাগছে।
হ্যাঁ, এটাও দেখতে পারেন। এটা হাতাটা লেগে পুরোটা সম্পূর্ণ আপনার লেগে কারচুপির কাজ করা, আর বডিটা লেগে সিকোয়েন্সের সুতার কাজ করা অফ হোয়াইটের উপরে।
বাহ,
এটা লেগে ওয়ান পার্ট।
ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
ফেব্রিকটা লেগে আপনার লেগে কাতানের উপরে সুতার কাজ করা।
কাতানো আছে এবং বেলবোটও রয়েছে।
হ্যাঁ, সবই আছে, মানে মিলাই একটা কালার করা এটা।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া?
জি, এটার কিন্তু আরেকটা কালার আছে,
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
এর মধ্যে দুটি কালার রয়েছে, ভালোই লাগছে।
একটা আছে যে মেরুনের ভিতরে আপনার ওই কালোটারের ডিজাইন,
বাহ, মেরুনটা অনেক আগে থেকেই ছিল, মেরুনটা একটু বেশিই চলে বিয়ের জন্য।
জি, এটা সে রাজার আমলের থেকেই চলতেছে।
জি, মেরুন এই শেরওয়ানি কিরকম প্রাইস ভাইয়া?
এটাও পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। আর রেন্টে গেলে
রেন্টে নিলে পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ব্লু কালার, ব্লু কালারের ভিতরে এটার ভিতরে আপনার দুইটা তিনটা কালার আছে, সেম কাজ, কারচুপি কাজের, অল অল বডি কাজ করা।
আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আর রেন্টে গেলে ভাইয়া
জি, রেন্টে নিলে পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আসলে হোয়াইটের মধ্যে অনেক রয়েছে, হোয়াইট এবং অফ হোয়াইট, অল বডি কাজ করা,
এগুলো সব অল বডি কাজ করা। এটার সামনেও যেরকম কাজ, পিছেও কিন্তু এরকম কাজ।
মানে পুরো শেরওয়ানি জুড়ে আসলে কাজ।
হ্যাঁ, পুরো শেরওয়ানি জুড়ে পুরো কাজ।
এই শেরওয়ানিগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, এটা রেন্টে নিলে পড়বে পঁচিশশো টাকা।
আর রেন্টে নিয়ে গেলে পঁচিশশো টাকা।
জি
অফ হোয়াইটের মধ্যে অনেক রয়েছে।
জি
আমরা একটু কম বাজেটের মধ্যে দেখবো ভাইয়া, যাদের বাজেট একটু কম তাদের জন্য একটু শেরওয়ানি দেখাবো এখন।
অবশ্যই। অফ হোয়াইটের ভিতরে যদি দেখে তাহলে এই পাশে দেখতে হবে, কম বাজেটের ভিতরে যেগুলো, এগুলো এই যে এখানে এই একটা আছে আপনার, এই টাইপের আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এই একটা হবে,
এগুলো কিরকম ভাইয়া প্রাইস?
এগুলো পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আর রেন্টে নিয়ে গেলে
ছয় হাজার পাঁচশো। রেন্টে নিলে পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, এগুলো পড়বে দুই হাজার টাকা।
আমাদেরকে একটু কালারফুল দেখান না ভাইয়া,
এগুলো হবে, এগুলো সব কম বাজেটের ভিতরে, গ্রিন টাইপের কালার।
এই শেরওয়ানিগুলোর প্রাইস একটু বলে দিন ভাইয়া।
এটা পড়বে আপনার লাগে পাঁচ হাজার পাঁচশো। এটাও কিন্তু হাফ বডি কাজ করা, হাতা সহ হাফ বডি কাজ, কাতান কাপড়ের উপরে ওয়ান পার্ট, পাঁচ হাজার পাঁচশো পায়জামা সহ।
খুব গর্জিয়াস একটি শেরওয়ানি, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে পড়বে পনেরোশো।
পনেরোশো টাকা। তার মানে এই এই শেরওয়ানিগুলো দিয়ে শুরু বাজেট
জি হ্যাঁ, এটা আছে আপনার পড়বে এটা ছয় হাজার পাঁচশো পড়বে। এটা কিন্তু টু পার্ট।
টু পার্ট ছয় হাজার পাঁচশো আর দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা ভাড়া পড়বে আপনার দুই হাজার টাকা। এটা লাগে আপনার সিকুয়েন্সের উপরে মেরুন কাপড়, মেরুন কালার, এবং এটা লাগে টু পার্ট। এটা বিক্রির প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া বাহ,
রেন্টে নিলে পড়বে পনেরোশো। মিলাই এটা ওয়ান পার্ট, এটা আপনার বিক্রি প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
জি, পনেরোশো।
আর রেন্টে নিয়ে গেলে ভাইয়া পনেরোশো টাকা। বাহ, এখন অনেকেই হলুদে আসলে শেরওয়ানি ইউজ করেন।
হ্যাঁ, এটা হলুদের ভিতরে হাফ হাফ যেগুলো কোটি সিস্টেম ওইগুলো দেখতে পারেন। টু পার্ট কিন্তু এটা সিকুয়েন্সের ভিতরে টু পার্ট।
একটু প্রাইসটি বলে দিন ভাইয়া।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, রেন্টে দেওয়া যায়।
রেন্টে তো দিয়েই থাকেন।
এগুলো পনেরোশো পড়বে রেন্ট।
আচ্ছা,
তারপর এই একটা আছে, এটাও হলুদের ভিতরে অ্যাডজাস্ট করা সিকোয়েন্সের ভিতরে।
টু পার্ট
হ্যাঁ, এটা পড়বে ছয় হাজার পাঁচশো, দুই হাজার।
ছয় হাজার পাঁচশো। রেন্টে নিয়ে গেলে ভাইয়া দুই হাজার। হলুদের মধ্যে বেশ কয়েকটি কালার রয়েছে,
এই একটা আছে, হ্যাঁ, এটা অফ হোয়াইটের ভিতরে হলুদ কাজ করা, এটাও দেখতে পারেন।
ভালোই লাগছে এই শেরওয়ানিটা।
হ্যাঁ জি,
আসলে সিম্পলের মধ্যে খুবই স্মার্ট, ভালোই লাগছে। এই শেরওয়ানিটির প্রাইস বলে দিন ভাইয়া।
এটা পড়বে ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। রেন্টে নিয়ে গেলে ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার। এই একটা আছে মাল্টি কালার,
বাহ,
এটাও দেখতে পারেন। এটা সিকোয়েন্সের কাজ করা কিন্তু, পুরোটা পুরো সুতার কাজ করা এটা।
সুতোর কাজ, ভালোই লাগছে।
জি, এটা পড়বে নয় হাজার পাঁচশো।
এই শেরওয়ানিটির প্রাইস কিরকম ভাইয়া? নয় হাজার পাঁচশো। রেন্টে নিয়ে গেলে ভাইয়া
রেন্টে নিলে পড়বে তিন হাজার টাকা। এটা
তিন হাজার টাকা।
একটা আছে মাল্টি কালার, এটা এটাও কিন্তু টু পার্ট।
এগুলো নতুন আসছে সব, এগুলো নতুন কালেকশন।
ভিতরে হলুদ, হ্যাঁ সব নতুন আসছে এগুলো। জি, এটা পড়বে সাত হাজার পাঁচশো, দুই হাজার।
এই শাড়িটির প্রাইস বলে দিন ভাই। সাত হাজার পাঁচশো। রেডি নিয়ে গেলে দুই হাজার টাকা। তুহিন ভাই, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে এখন তো অনলাইনের যুগ, অনলাইনে সবাই অর্ডার দেন।
জি
যারা ঢাকায় আছেন তারা তো শোরুমে সরাসরি আসতেই পারবেন ফিজিক্যালি।
অবশ্যই।
যারা অনেক দূরে থাকবেন ঢাকার বাইরে, সেই ক্ষেত্রে কি অনলাইনে নেওয়ার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, অনলাইনে নেওয়ার সুযোগ আছে। অনলাইনে আপনার আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ছবি পাঠাবো, পছন্দ হলে আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারা আপনার কুরিয়ার মাধ্যমে এটা পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তার মানে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে, Home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি। জি
তুহিন ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আপনাদের কাস্টমার আসতে আর সময় দিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
New Elephant Road, কাটাবন মোড়, বিয়ে শাদী, দ্বিতীয় তলা।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।